আজকে যুব দিবস কিভাবে পালন করছে?
যুব শোভাযাত্রা করে স্বামীজির প্রতি সম্মান জানিয়ে সমস্ত হাওড়া তৃণমূল কংগ্রেসের কর্মী নেই, সাধারণ মানুষরা রাস্তায় নেমেছেন। মানে হাজার বললেও কম হবে, লাখ লাখ মানুষ রাস্তায় নেমেছেন শ্রদ্ধা জানাতে স্বামীজির প্রতি, আমাদের আবেগের প্রতি। এবং তাই আমাদের
যুবদেরকে কি বার্তা দেবেন দাদা?
যুবদেরকে তৈরি থাকতে হবে বাংলা সংস্কৃতিকে, বাংলা ঋষিমুনিকে, বাংলার যে ইতিহাস তাকে যারা ছোট করতে চাইছে তাকে জবাব দিতে হবে 2026-এ।
দিল্লিতে সাংসদদের ওপর যেভাবে অত্যাচার করা হলো,
মহিলা সাংসদদেরকে ধাক্কা মারা হয়েছে, হামলা করা হয়েছে, আমাদের যে পার্টি অফিস ওইখানে ঢুকে হামলা করা হয়েছে।
পুলিশ দিয়ে যেভাবে অত্যাচার করা,
এইগুলো কিন্তু বাংলার মানুষ দেখছে এবং যুব সমাজ, বিশেষ করে বাংলার সমস্ত মানুষ তার জবাব 2026-এ দেবে, বিজেপিকে জবাব দেবে।
আর এসআইআর এ যে হয়রানি হচ্ছে, প্রচুর মানুষ মারা যাচ্ছে, এটাকে কি বলবেন?
আজকে এসআইআর নিয়ে বলবো না, আজকে স্বামীজি তার আদর্শ, তার আবেগ, তার ভালোবাসা নিয়ে আমরা রাস্তায় আছি। আজকে রাজনীতি করতে নামিনি।
যুব সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে?
আজকে স্বামীজির প্রতি যে শ্রদ্ধা, বাংলার প্রতি যে শ্রদ্ধা, তাই জন্যে সমস্ত হাজার হাজার মানুষ নেমেছেন, তাকে thank you, ধন্যবাদ জানাবো। মানুষ তৈরি আছে, এসআইআর, ভোটবন্দি, নোটবন্দি সমস্ত জবাব পাবে বিজেপি পাবে।
বর্ণাঢ্য শোভাযাত্রা স্বামী বিবেকানন্দের ১৬৪-তম জন্মদিবস উপলক্ষে পিলখানা থেকে যা শুরু হয়েছিল কৈলাস মিশ্রার নেতৃত্বে, তার আহ্বানে প্রতি বছরের ন্যায় সেই শোভাযাত্রা বর্তমানে এসে উপস্থিত হয়েছে আমাদের এই বেলুড় মঠের সামনে। এখানে স্বামীজির মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে এই শোভাযাত্রা আজকে 2026-এর মতো সমাপ্ত হবে। স্বামীজির চিন্তাধারাকে ছড়িয়ে দেওয়ার জন্য হাওড়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শ্রী কৈলাস মিশ্রের নেতৃত্বে আজকের যে শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল।
আমাদের এই সুবিশাল শোভাযাত্রা পিলখানা থেকে শুরু করে গৌতম চৌধুরীর নেতৃত্বে যেই মহামিছিল শুরু হয়েছে, সেই শোভাযাত্রা আর কিছুক্ষণের মধ্যেই বেলুড় মঠ প্রাঙ্গণে এসে উপস্থিত হচ্ছে। মঞ্চে আসবার জন্য অনুরোধ করব জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি সুবীর চ্যাটার্জিকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। মঞ্চে রয়েছেন বালি কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি, রয়েছেন হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের হাওড়া জেলা আইএনটিটিইউসি সভাপতি রয়েছেন অরবিন্দ দাস, উপস্থিত রয়েছেন কল্যাণ দাস, উপস্থিত রয়েছেন তনবীর আহমেদ, হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক রয়েছেন ভাস্কর গোপাল চ্যাটার্জি, হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের আরেক সাধারণ সম্পাদক রয়েছেন রেখা রাউত, পশ্চিমবঙ্গ তৃণমূল মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা। একে একে এই শোভাযাত্রা সহকারে গাড়ির সঙ্গে সঙ্গে এই সুবিশাল শোভাযাত্রা কৈলাস মিশ্রের নেতৃত্বে, তার সঙ্গে রয়েছেন কল্যাণ ঘোষ, ডোমজুড় কেন্দ্রের বিধায়ক রয়েছেন মহেন্দ্র শর্মা, রয়েছেন শিবপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি। একে একে সকলে উপস্থিত হচ্ছেন এই বেলুড় মঠের প্রাঙ্গণে। বালি কেন্দ্র তৃণমূল কংগ্রেসের জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সঞ্জয় ঘোষ স্বামীজির। জয় বাংলা, জয় বাংলা, জয় বীরেশ্বর বিবেকানন্দ, জয় বীরেশ্বর বিবেকানন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বীরেশ্বর বিবেকানন্দ, জয় বীরেশ্বর বিবেকানন্দ, জয় বীরেশ্বর বিবেকানন্দ, জয় জয় বীরেশ্বর বিবেকানন্দ, জয় জয় বাংলা। গাড়িগুলো আস্তে আস্তে ওখানে দাঁড়ানোর জন্য বলছি, সামনে যে ট্যাবলোর গাড়িটা রয়েছে, স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করতে যাওয়ার জন্য অনুরোধ করছি। হাওড়া জেলার সর্ববৃহৎ যুব দিবসের এই অত্যন্ত সংস্কৃতির পদযাত্রায় লাখো লাখো মানুষ পথ মিলিয়েছে কৈলাস মিশ্রের নেতৃত্বে। আমাদের মধ্যে আমাদের জননেতা কৈলাস উপস্থিত হয়েছেন আমরা প্রথমে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিধায়ক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উপস্থিত স্বামী বিবেকানন্দ জয়, জয় স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ কি জয়, জয় স্বামী, জয় জয় স্বামীজি। আর একবার হবে জয় বাংলা। যারা দাঁড়িয়ে আছেন এখানে দাঁড়িয়ে যাবেন, জয় বাংলা। এরকম হবে না, দুটো হাত তুলে স্বামীজির ওই পীঠস্থানের সামনে শপথ করতে হবে। আজকে এটা সেমি ফাইনাল আছে, ফাইনাল আগামী 27 তারিখে হবে। জয় বাংলা, দুটো হাত তুলে জয় বাংলা, দুটো হাত তুলতে হবে, জয় বাংলা।
আমি আমাদের বিধায়ক কল্যাণদা মারা গিয়েছেন, একটু মঞ্চে ডাকবো। গৌতম চৌধুরী ঠিক আমাদের শোভাযাত্রার পিছনে আছেন, তাকে আমি মঞ্চে ডেকে নেব। গৌতম দাকে একটু মঞ্চে আসতে। আমাদের
সুবীর চ্যাটার্জিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সুবীর চ্যাটার্জি তাকে মঞ্চে, এখানে স্বামীজির কাছে আমার যুব সভাপতিরা যারা আছেন, সুরজিৎ থেকে ও তো ভর্তি আছেন, ওরা ফুল দিয়ে
ফাইনাল কবে হবে?
জয় বাংলা। আমি নতমস্তক করে আমি সমস্ত বিধানসভাকে বলেছিলাম আজকে একটু আস্তে আস্তে, আজকে একটু হালকা করে, কিন্তু না।